হরে কৃষ্ণ। আগামী 19 মে 2024 রবিবার পবিত্র মোহিনী একাদশী ব্রত। বছরে 24টি একাদশী ব্রত পড়ে, তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই মোহিনী একাদশী ব্রত, যে ব্রতটি স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র এই ব্রত পালন করেছিলেন। সেজন্য খুবই বিশেষ এবং একটা গুরুত্বপূর্ণ একাদশী ব্রত এই মোহিনী একাদশী ব্রতের দিন। এই দিন আপনারা ভুলেও কিছু কাজ যেগুলো কখনো করা উচিত না, এতে সাংসারিক জীবন তথা নিজের জীবনে খুবই অমঙ্গল হয়ে থাকে। বিশেষ করে যে খাবারটি ভুলেও কখনো গ্রহণ করবে না, আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব কিছু কাজ যেগুলো কখনো ভুলেও এই শুভ দিন একাদশীর দিন বড়ই পবিত্রতম দিন। এই যে যেমন বৃহস্পতিবার বলা হয়েছে মা লক্ষ্মীর বার, শনিবার শনিদেবের দিন, তেমনি একাদশীর দিনটি হচ্ছে ভগবান বিষ্ণুর দিন। এই দিনে কখনো ভুলেও আমাদের কিছু কার্য যেগুলো কখনো করা উচিত না, এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে খুবই অমঙ্গল হয়ে থাকে এবং ভগবান খুবই রুষ্ট হয়। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি এই মানে একাদশীর দিনটি, মোহিনী একাদশীর দিনটি এতটা কেন গুরুত্বপূর্ণ সে প্রসঙ্গেও আমরা জানার চেষ্টা করব। প্রথমেই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। মোহিনী একাদশীর দিনে যে খাবারটি ভুলেও কখনো গ্রহণ করা উচিত নয়, আশা করছি এই তথ্যগুলো জেনে আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্টে একাদশীর অধিষ্ঠাত্র দেবতা, যদিও ভগবানকে দেবতা বলা উচিত নয়, তবে একাদশীর সেই পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণর নামটি একবার হলেও কমেন্টে লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র মা সীতাকে প্রাপ্তির জন্য এই ব্রত কিন্তু পালন করেছিলেন এবং বশিষ্ঠ মুনির কাছে, যদিও ভগবান সকল কিছু জানেন, তবে জগতের প্রচারের জন্য এই একাদশীর ব্রতের মহিমার কথা বশিষ্ঠ মুনির কাছে জিজ্ঞাসা করেছিলেন এবং বশিষ্ঠ মুনি স্বয়ং এই ব্রত মহিমা উল্লেখ করেছেন। এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। প্রথমত হচ্ছে জেনে নেই এই ব্রতটা কখন শুরু হচ্ছে, মূলত একাদশী তিথি কখন শুরু হচ্ছে, সেটা হচ্ছে আগামী 18 মে 4ই জ্যৈষ্ঠ শনিবার রাত্র 8টা 18 মিনিট থেকে একাদশী তিথিটা, মূল তিথিটা শুরু হচ্ছে এবং 19শে মে রবিবার সন্ধ্যা 5টা 51 মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে রবিবার আমাদের ব্রত করতে হবে। কিন্তু ব্রত তো করবেন, পারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি ব্রত করেন একাদশী ব্রত, কিন্তু সঠিক সময়ের মধ্যে পারণ না করেন, তবে কিন্তু সেই ব্রতের সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। সেই পারণ হচ্ছে আগামী মানে পারণ করবেন পরের দিনে, রবিবারে ব্রত করবেন, সোমবারে আপনারা পারণ করবেন।
সকাল 5টা 14 মিনিট থেকে 9টা 41 মিনিটের মধ্যে আপনারা সঠিক সময়ের মধ্যে পালন করে নেবেন। এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে এই মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্যে বলা হয়েছে, যজ্ঞ করলে, এই যে মহাযজ্ঞ করা হয় এক সহস্র, যদি কোনো ব্যক্তি এক জীবনে 100 অশ্বমেধ যজ্ঞ করতে পারে, তবে সে ব্যক্তি পরের জন্মে ইন্দ্র হয়ে জন্মগ্রহণ করবে। এই যে ইন্দ্র, ওটা কিন্তু স্বর্গের একটা পথ। তো ওই ইন্দ্র আপনিও হতে পারবেন যে ব্যক্তি 100 অশ্বমেধ যজ্ঞ করতে পারে। কিন্তু সেই অশ্বমেধ যজ্ঞ করা এটা খুবই দুঃসাধ্য একটা কাজ। অনেক দান করতে হয়, রাজ্যের সকল ব্রাহ্মণদেরকে দান করতে হয়, স্বর্ণ দান করতে হয়। এটা বর্তমান কলিযুগে নিষিদ্ধ যদিও বলা হয়েছে, অশ্বমেধম গবালম্বম সন্ন্যাসম পলপৈত্রিকম দেবরেণা সুতোৎপত্তিম কলৌ পঞ্চ বিবর্জয়েত। কলিযুগে 5টি কার্য নিষিদ্ধ, তার মধ্যে একটা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ। তো যাই হোক, সেই অশ্বমেধ যজ্ঞের এত খরচ যে কলিযুগের মানুষ বহন করতে পারবে না। তো এই অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ হয়, এরকম শত সহস্র যজ্ঞ করলে যে ফল লাভ হয়, তাই ব্রতের সমান কিঞ্চিত মাত্রও নয়। বলা হয়েছে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে যজ্ঞ করা, দান করা, তীর্থস্থান ভ্রমণ করলে যে ফল হয়, কোনো পুণ্যই এই ব্রতের সমান হতে পারে না। এই যে যজ্ঞ করা, দানের খুবই মহিমা। যদি কোনো ব্যক্তি এই জগতে অন্ন দান করতে পারে ক্ষুধার্ত ব্যক্তিকে, তার পুণ্যের হিসাব চিত্রগুপ্তও করতে পারে না। অযুত কোটিকাল সে ব্যক্তি স্বর্গের সুখ ভোগ করে। কিন্তু এই দানের ফলেও যে পুণ্য হয়, কোনো পুণ্যই এই মোহিনী একাদশীর সমান নয়, এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এবং তীর্থস্থান ভ্রমণ করলে আমাদের অনেক পুণ্য হয়। তো যাই হোক, আমরা প্রথমে জেনে নিচ্ছি যে এই ব্রতটা কেন এতটা আরো কেন গুরুত্বপূর্ণ। শাস্ত্রের এই ব্রতের বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, যে ব্রতের মহিমা শ্রবণ করলেও সহস্র গাভীদানের ফল লাভ হয়ে থাকে। আমরা প্রথমে সেই ব্রত মহিমা জেনে তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ আপনাদেরকে বলে দিচ্ছি। শ্রবণম মঙ্গলম, সনাতন ধর্মের যত প্রকার মানে মঙ্গল মাঙ্গলিক ক্রিয়া রয়েছে, তার মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ মাঙ্গলিক ক্রিয়া হচ্ছে শ্রবণ করা। পরীক্ষিত মহারাজ 7 দিন মাত্র ভাগবত কথা শ্রবণ করেছেন, এতেই সে ব্যক্তি সকল পাপ বিধৌত হয়ে ভগবানের কাছে গমন করেছেন। তাই আপনারা ধৈর্য ধরে বিশুদ্ধ চিত্তে এই ব্রতের মহিমাটা শ্রবণ করুন। আশা করছি একটুকু হলেও আপনি ভগবানের কৃপা লাভ করবেন। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি। মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন তা পূর্বে রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপক হয় এবং সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছো। যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি।
বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল দুঃখ, পাপ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল প্রকার পাপক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অবক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি খেয়াল করে দেখলেন তার পুত্র ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। তিনি কুস্বভাব দর্শনে ক্ষুব্ধ হয়ে তাকে তার সন্তানকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো। সে তখন নিজের অলংকার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দী করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করলো। মানে কারাভোগের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সে সেখানে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসের ঋষিবর গঙ্গা স্নান করে গৃহের দিকে, আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল সেই ধৃষ্টবুদ্ধির গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূরীভূত হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে যায়। এবং শুধু তাই নয়, মহামুনি বশিষ্ঠ বললেন, কৌডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলো। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্যদেহ লাভ করে অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠধামে গমন করলো। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে শ্রেষ্ঠ আর কোনো ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গাবিদানের ফল লাভ হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এই মোহিনী একাদশী কেন এতটা গুরুত্বপূর্ণ। স্বয়ং ভগবান রামচন্দ্র এই ব্রত পালন করেছেন। আপনি নিজে এই ব্রত পালন করুন এবং সকলকে জানান যেন আমরা সকলেই ভগবানের প্রীতি বিধানের জন্য এই ব্রত পালন করতে পারি। এখন আমরা জেনে নেই এই বিশেষ গুরুত্বপূর্ণ দিনে মোহিনী একাদশীর দিনে যে ভুলগুলো কখনো করা উচিত না, ভুলেও করবেন না এই কাজগুলো। তার মধ্যে প্রথমত হচ্ছে যে কোনো ব্রহ্মক্ষয় করবেন না। ব্রহ্মক্ষয় মানে হচ্ছে আমরা বিশেষ করে কলিযুগের মানুষ প্রায় না অল্পায়ুষু সভ্য কলাবস্মিনা যুগে জানা, কলিযুগের মানুষ অল্প আয়ু মন্দমতি, মানুষের নাভের নিচে সবসময় কলিযুগের মানুষের মন থাকে। তাই বলা হয়েছে এই বিশেষ দিনে অন্ততপক্ষে কখনো শারীরিক সঙ্গ, যৌন সঙ্গ আমি ভালোভাবেই বলে দিচ্ছি করা উচিত না। কেন? এই যে শারীরিক সঙ্গ, এটাকে খুবই অশুভ বলা হয়েছে যে কোনো বিশেষ দিনে। অসুরেরা কেন উৎপন্ন হয়েছিল? কেননা অসময়ে একজন ঋষি তিনি সঙ্গ করেছিল। তাই বলা হয়েছে ব্রহ্মকে কখনো ক্ষয় করা উচিত না। যে ব্যক্তি ব্রহ্মকে ধারণ করেন তার আধ্যাত্মিক, সে ব্যক্তি অল্প সাধনাতেই জীবনে উন্নতি করতে পারে আধ্যাত্মিক স্তরে। তাই বলা হয়েছে ব্রহ্মকে যে ব্যক্তি যত বেশি ধারণ করতে পারে তার জীবন তত বেশি ভিতর থেকেই দীপ্তিমান হয়ে ওঠে। সেজন্য আমাদের উচিত অন্ততপক্ষে এই শুভ দিনে ব্রহ্মকে রক্ষা করা। দ্বিতীয়ত হচ্ছে ভুলেও কখনো কোনোদিন কোনো নারীকে কষ্ট দিবে না, সেটা যেই দিন হোক না কেন, শুভ অশুভ, অশুভ বলে কোনো দিন নেই। তবে বিশেষ এই শুভ দিনে মোহিনী একাদশীর দিনে ভুলেও কখনো কোনো নারীকে কষ্ট দিবে না। কেন দিবে না? প্রমাণ হচ্ছে সেই যে মহাভারতের সময় দ্রৌপদীকে কষ্ট দিয়েছিল, ভরা রাজসভায় তার বস্ত্রহরণ করেছিল, যে পাপের কারণে এক শতপুত্রকে বধ হতে হয়েছিল, ভয়ানক যন্ত্রণা পেতে হয়েছিল দুঃশাসনের। তাই ভুলেও কখনো কোনো নারীকে কষ্ট দিবে না। মহাবালি, যে বালি রাবণ ত্রিভুবনে যাকে ভয় করত, সেই রাবণকে বালি লেজের মাথায় পেঁচিয়ে মানে আধা ঘন্টা জলের নিচে রেখেছিল। এতটা শক্তি ছিল বালির মধ্যে। সেই বালিকে ভগবান রামচন্দ্র পিছন থেকে কেন হত্যা করলো? কেননা বালি একটা পাপের কাজ করত, অপরের স্ত্রীর সাথে জোরপূর্বক সঙ্গ করত। নিজের স্ত্রী মানে নিজের ভাই সুগ্রীবের স্ত্রীকে বলপূর্বক নিজের কাছে রেখে দিয়েছিল। এই পাপের কারণে ভগবান রামচন্দ্র পিছন থেকে বালিকে হত্যা করেছিল। তাই কখনো কোনো নারী জাতিকে ভুলেও কখনো কষ্ট দিবে না, কোনো নারীর চরণে অপরাধ করবে না। বিশেষ করে হতে পারে সে কন্যা শিশু, হতে পারে যেই হোক না কেন, নিজের মা, তো ভুলেও কখনো কোনো নারীকে, কোনো ব্যক্তিকে এই শুভ দিনে, বিশেষ দিনে কষ্ট দিবে না। এবং তৃতীয়ত হচ্ছে, এই দিনে আপনি যদি ব্রত করতে নাও পারেন, ভুলেও কখনো পঞ্চ রবি শস্য গ্রহণ করবে না। আর একটা খাবার, বিশেষ খাবার, যেটি ভুলেও কখনো খাবে না, সেটি একটুকু পরে বলতেছি। তবে একাদশীর দিনে পঞ্চ রবি শস্য যে ব্যক্তি গ্রহণ করে সে ব্যক্তি সকল পাপের ভাগী হয়। আমরা অনেকেই জানি, মাতৃহা পিতৃহা চৈব বাতৃহা গুরুহা তথা একাদশান্তই অভুয়ক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেত। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য মানে ডাল থেকে যত খাবার হয়, গম থেকে যত খাবার হয়, তারপরে হচ্ছে এরকম অন্ন, তারপরে এরকম পঞ্চরবি শস্য যে ব্যক্তি খায় সে ব্যক্তি একাদশীর দিনে খেলে সকল পাপের ভাগী হয়। বাবা মাকে হত্যা করা লাগে না, সেই পাপেরও ভাগী হয়, সব থেকে ভয়ানক পাপের ভাগী হয়ে থাকে। সকল ব্যক্তি মানে যে কোনো পাপের প্রায়শ্চিত্তের বিধান আছে, কিন্তু একাদশীর দিনে অন্ন গ্রহণকারী ব্যক্তির প্রায়শ্চিত্তের কোনো শাস্ত্রে কোনো বিধান দেওয়া হয়নি। তাই আপনারা অবশ্যই এই দিনে যদি ব্রত করতে নাও পারেন, তবে আপনারা কি কি খাবার খেতে পারবেন আমি বলে দিচ্ছি। ফলমূল থেকে শুরু করে সবজি আদি যে কোনো খাবার খেতে পারবেন, শুধু পঞ্চরবি শস্য বাদে। তারপরে হচ্ছে ফলমূল আপনারা পেট ভরে প্রসাদ পান, এতে আপনি ব্রত করতে না পারলেও পেট ভরে প্রসাদ গ্রহণ করেন। তারপরে সবজি রান্না করেন, আলুর দম করেন, আলুর ভাজি করেন, চপ করে খেতে পারেন, আলুর চিপস করে খেতে পারেন। তারপরে আপনারা সাবুদানার মধ্যে আবার বাহিরের যে সাবুদানা ভেজাল রয়েছে, যেমন ইসকনে কিছু সাবুদানা পাওয়া যায়, বা আপনি যদি জেনে থাকেন যে এই সাবুদানাটা পিওর, সেটা আপনারা খেতে পারেন। তো এইভাবে করে আপনারা বর্তমানে কলিযুগ, এই যুগে আপনারা তবে সাবুদানা বা এই সমস্ত কিছু সবজি রান্না করতে গেলে সেক্ষেত্রে আপনারা মানে সরিষার তেল ব্যবহার করবেন না, তিলের তেল অথবা ঘি ব্যবহার করে পেট ভরে প্রসাদ পেয়ে আপনি এই ব্রত করুন। যারা আমরা ভয় পাই ব্রত করতে, আমিও ফল প্রসাদ পেট ভরে পাই। কেন? যারা প্রতিটা একাদশী ব্রত পালন করে তাদের জন্য পেটের সমস্যা হতে পারে, তো এই জন্য আপনারা পেট ভরে প্রসাদ পেতে পারেন। এবং কি কি খাবার খাওয়া যাবে না, তার মধ্যে একটা হচ্ছে ভুলেও কখনো পঞ্চ রবি শস্য গ্রহণ করবেন না এই শুভ দিনে। তবে বলা হয়েছে এই দিনে আপনারা যদি সম্ভব হয় অবশ্যই তুলসীপত্র ভগবান নৃসিংহদেবকে দান করবেন। আগামী 22শে মে বুধবার একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, এটিও আর একটা বিশেষ দিন। এই দিন হচ্ছে ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি। আপনারা সম্ভব হলে এই একাদশীর দিনে রবিবারে আপনারা অবশ্যই দু তিনটি তুলসীপত্র ভগবানের চরণে, কৃষ্ণের চরণে অর্পণ করে আপনার যদি কোনো মনোবাসনা থাকে তা কৃষ্ণকে বলতে পারেন বা ভগবানকে জানাতে পারেন। এতে একটুকু হলেও তুলসীপত্র দান, যত প্রকার ভগবানের সেবা রয়েছে সব থেকে শ্রেষ্ঠ সেবা হচ্ছে ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করা। এবং এই দিনে ভুলেও যে খাবারটি খাবে না সেটি হচ্ছে মনে রাখবে, কখনো ভুলেও বাড়িতে আমিষ জাতীয় কোনো দ্রব্য নিয়ে আসবে না। প্রাণী হিংসা শাস্ত্রে বলা আছে বহুরূপে সম্মুখে ছাড়ি, এটা শাস্ত্রে নয়, স্বামী বিবেকানন্দর কথা আছে, বিশ্ব ঈশ্বর জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
জীবের প্রেম করতে হবে। এখন আপনি একটা জীবকে ভালোবাসেন, একটা বিড়ালকে আপনি ভালোবেসে পুষেছেন, সেই বিড়ালটাকে হত্যা করে তার মাংস ভক্ষণ করতে পারবেন? কখনোই না। যাকে ভালোবাসা হয় তাকে কখনো কষ্ট দেওয়া যায় না। তাই বলা হয়েছে প্রাণী হিংসা, প্রাণীকে কষ্ট দেওয়া অন্ততপক্ষে এই শুভ দিনে বর্জন করতে হবে। যে ব্যক্তি একাদশীর দিনে, শুভ পবিত্রতম দিনে বাড়িতে মাছ মাংস কিনে আনে, রন্ধন করে, এমনকি অপরকে দান করে, সে ব্যক্তির নরক যাতনা ভোগ করতে হয় এবং সে ব্যক্তির সংসার হতে মা লক্ষ্মী শীঘ্রই বিদায় নেয়। তাই আপনারা এই দিনে অন্ততপক্ষে ভুলেও কখনো যারা মাছ মাংস খেয়ে থাকেন অন্ততপক্ষে 3টা দিন, একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিনে অবশ্যই বর্জন করুন এবং আপনি এই একাদশী ব্রত পালন করুন। সকলের মাঝে জানিয়ে দেন যেন আমরা সকলেই এই দিনটি বিশেষভাবে পালন করি, মোহিনী একাদশীর দিন। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।